অত্যাচারী তৃণমূল কংগ্রেসের সরকার, আমরা এই নির্মম অত্যাচারী সরকারের বিরুদ্ধে আজ আমরা যৌথ হকার যৌথ মঞ্চের ডাকে এই সমাবেশ, সেই সমাবেশের মিছিল আমরা শুরু করেছি। আসুন, এই মিছিলে সামিল হন। আপনাদের এই অঞ্চলের সমস্ত খেটে খাওয়া মানুষের কাছে আমাদের আবেদন, উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না। এই দাবি আমরা সোচ্চার কণ্ঠে জানাতে চাই। সেই দাবি জানিয়ে আজ এই বিক্ষোভ মিছিল এগিয়ে চলেছে কলকাতা কর্পোরেশন অভিযানে। উপযুক্ত পুনর্বাসন চাই। এক মাসের নোটিশ ছাড়া কোনো হকার এক মাসের নোটিশ দিতে হবে। তৃণমূলের দাদাবাজি চলবে না। পাড়ায় পাড়ায় হকারদের হুমকি, হকারদের ভয়, সমস্ত কিছু উপেক্ষা করে আমার পেছনে দেখুন, হাজার হাজার হকার ভাইরা এগিয়ে আসছে। তাদের পেটে লাথি মারা হয়েছে। সেই লাথি মারার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে হকার ভাইরা কলকাতা কর্পোরেশনের সামনের অভিযানে সামিল হয়েছে। হকার যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা এই অঞ্চলের সমস্ত খেটে খাওয়া গরিব মেহনতি মানুষ সহ সাধারণ মানুষের কাছে আবেদন জানাই, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই আপনার লড়াই, এ লড়াই আমাদের লড়াই, এ লড়াই সকলের লড়াই। এ লড়াই শুধু হকারদের লড়াই না, এ লড়াই গোটা শ্রমিক শ্রেণীর লড়াই, গোটা মেহনতি মানুষের লড়াই। আসুন, সেই লড়াই আমরা লড়বো, সেই লড়াই আমরা জিতবো। এই শপথ নিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা সামিল হব। আসুন বন্ধুগণ, আমরা কর্পোরেশনে মেয়র তথা পৌরমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবো। সেই ডেপুটেশনে সামিল হন। হাজার হাজার মানুষ আজকে মিছিলে সামিল হয়েছে। সেই মিছিল থেকে আওয়াজ উঠেছে, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন ছাড়া কোনো একজন হকারকেও আমরা